আজ ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে বন্দিশালা থেকে মুক্ত করে দেশপ্রেমিক সিপাহী জনতা। পরবর্তীতে জিয়াউর রহমানের হাত ধরে শুরু হয় বহুদলীয় গণতন্ত্রের চর্চা। তিনি দেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার পাশাপাশি হয়ে ওঠেন সফল রাষ্ট্রনায়ক।
লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর থেকেই নানা ঘটনা প্রবাহে বদলাতে থাকে রাজনৈতিক অঙ্গন। সাড়ে তিন বছর পর দেশের ক্ষমতা দখল করে নেয় বিতর্কিত সেনা অফিসার খালেদ মোশাররফ। বন্দী হন তৎকালীন সেনাপ্রধান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। এই বন্দিদশার সংবাদ ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ সিপাহী জনতার ঢেউ বদলে দেয় সামগ্রিক চিত্র। সর্বস্তরের সাধারণ মানুষ ও সিপাহীদের সম্মিলিত বিপ্লবে মুক্ত হন জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষকের প্রতি সর্বস্তরের মানুষের ভালোবাসার কাছে দেশ বিদেশের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যায়।
আমরা জাতীয় জীবনে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে যাচ্ছি।
এরপরে শুরু হয় রাষ্ট্র পুনর্গঠন। BNP নেতারা বলছেন, এই বিপ্লব ছিল দেশের গণতান্ত্রিক বিকাশের যাত্রা। এর মাধ্যমেই রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ফিরে আসে জনগণ।
আজও যে কারণে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে রয়েছে। সাতই নভেম্বরে জিয়াউর রহমানের উত্থান বাংলাদেশি জাতীয়তাবাদের উত্থান এবং ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তির একটি দিন হিসাবে আমরা মনে করি।
যেমন সংবিধানে আমাদের জাতিসত্তার পরিচয় ছিল বাঙালি জাতীয়তাবাদ, এটা কিন্তু তখনই পরিবর্তন করে বাংলাদেশি জাতীয়তাবাদ রাখা হয়। এইসব পরিবর্তনগুলো এই সাতই নভেম্বরের এই বিপ্লব এবং সংহতির কারণেই কিন্তু এটা সম্ভব হয়েছে।
সাত নভেম্বরের চেতনা আজও প্রাসঙ্গিক। বিপ্লবী জনতার জাতীয় ঐক্যের মাধ্যমে স্থায়ী গণতান্ত্রিক কাঠামোর মধ্যে দেশকে এগিয়ে নিতে হবে, এমনটাই বলছেন নেতারা।
একটি সুষ্ঠু নির্বাচন আগামীতে হবে, যেটি গত পনেরো বছর আমরা দেখতে পাইনি। এই নির্বাচনের ফলে জনগণের প্রতিনিধিরাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন।
গণতন্ত্রকে পুরোপুরি আমরা পুনরুদ্ধার করে গণতান্ত্রিকভাবে দেশ পরিচালনা, শুধু ভোট নয়, গণতান্ত্রিকভাবে দেশের সকল ক্ষেত্রে পরিচালনা করার জন্য আমরা পদক্ষেপ নেব।
জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা ও সততার আলো ছড়িয়ে দিতে হবে সকলের মাঝে।
তারপরে লন্ডনে ইম্পেরিয়াল কলেজে অনার্স সেই দিছি বলবো
তার আলোতেই সমৃদ্ধ দেশ গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা করেন সংশ্লিষ্টরা।
প্রার্থী হবে স্বতন্ত্র, এগুলো তো আমরা এখনো জানি না।
Rifat Alam, Independent News, Dhaka.